আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল।
সেই দিন ছিল হচ্ছে দশমী, আর দশমীর দিন চন্দননগরে এত সুন্দর ক্রাউড ছিল তো বলে বোঝাতে পারবো না, না দেখলে তোমরা কত সুন্দর ছিল। তো চলো। তো ফার্স্ট অফ অল আর কি আমরা যাচ্ছিলাম আর কি আমরা ঘাটের দিকে, তো ঘাটের দিকে আর কি দেখার জন্য যাচ্ছিলাম। তো ঘাটের দিকে যাওয়ার আগেই দেখতে পারলাম যে আমরা আর কি তো একটা ঠাকুর নিয়ে যাচ্ছে এখান থেকে বিসর্জনের পথে। তো খুব ভালো লাগছিলো দেখে আর কি, এরকম মানে প্রচুর রাস্তায় আর কি ভিড় হয়ে গেছিলো। তো একটা ঠাকুর নিয়ে যাচ্ছে, তো তারপরে আরও একটা দেখতে পেলাম। তো কত সুন্দর মানে এক একটা জায়গায় আর কি তারগুলো একটু অসুবিধা হয়ে যাচ্ছিলো, তো তার কারণে আর কি তারগুলো সব কেটে দিচ্ছিলো। তো দেখো কত সুন্দর এখানে বাজুন্দার ব্যান্ড পার্টি সব কিছু। তো আরেকটা আসছে এখান থেকে। তো মানে বেরিয়ে যে কতগুলো ঠাকুর দেখেছি আমরা, তো মানে যেখানে যেইখান থেকেই আর কি যাচ্ছি না কেন সেখানে আর কি ঠাকুর, তো মানে পরপর এখান থেকে লাইন বাই লাইন আর কি নিয়েছে। তো এত পুজো যে কোথায় হয় সেটাই হচ্ছে কথা। তো চন্দননগরে মানে পাশে পাশে আর কি পুজো, এত পুজো দেখো কত সুন্দর লাগছে। তো মানে আর কি ঝলকটা অন্যরকম ছিল সেই দিনের। এরপরে আর কি আমরা চলে আসলাম ঠিক রানীমাকে দেখার জন্য আর একটা বার আমরা দর্শন নেওয়ার জন্য। তো এখানে তো প্রচুর পরিমাণে ভিড়, এখানে তো ভিড় হবেই, তো রানীমাকে সবাই জানো তোমরা। তো দেখো এখানে আর কি এই পর্যন্ত আর কি এনেছে, তো এখান থেকে আর কি উঠাবে, তারপরে আর কি রানীমাকে নিয়ে যাবে। তো মানে এখানে দেখো কতটা সুন্দর লাগছে, আর ভিড়টাও প্রচুর পরিমাণে এখানে। তো চলো ভালো করে তোমাদেরকে একটু দেখাই আর বলি তোমাদেরকে, তো চলো। তো আমি তো ভাবতেই পারিনি যে চন্দননগর এসে আর কি ফার্স্ট টাইম এসছি, তো ফার্স্ট টাইম এসে আর কি রানীমার দর্শন পাবো এইরকমভাবে, তো কাছ থেকে এতটা। তো আগের দিনও কাছ থেকে দর্শন পেয়েছিলাম, তো আজকেও আর কি দর্শন পাইলাম। তো খুব ভালো লাগছে, দেখো কত লোক দাঁড়িয়ে আছে রানীমাকে শুধু দেখার জন্য। আজকে আকাশের মেঘটা মানে আর কি আকাশের যে ঝলকানিটা তো খুব সুন্দরই লাগছে আর কি। তো মানে মানে ব্যাকগ্রাউন্ডের সঙ্গে আর কি মিলে গেছে। তো এইখানের যে একটা ঠাকুর রয়েছে, তো এই ঠাকুরটাকে আগে তুলবে, তারপর আর কি রানীমাকে তুলবে। তো এই ঠাকুরটা তুলতে তুলতে না একটা অঘটন ঘটে গেছিলো। তো মানে কেউ বুঝতেও পারেনি। তো যারা আর কি তুলছিল, তো হঠাৎ করে দেখো ঠাকুরের আর কি ওখানে আর কি বাঁশটা আর কি ভেঙে গেছে। তো তার কারণে তো ভাগ্যিস কিছু হয়নি, নামিয়ে দিয়েছিল। তোলার পরে যা ঘটলো ভাই সাপ, মানে ওখানে আর কি তোলা হয়ে গেছে, তো বা প্রতিমাকে আর কি তোলা কমপ্লিট। তো তারপরে যে কি নাচানাচি করছে ওখানে, তো ধারণা করার বাইরে। তো ওখানকার যে কমিটির ছেলেপেলেরা আছে, তো কি সুন্দর নাচানাচি করছে। তো আমি শুধু একটা জিনিসই ভাবছিলাম যে যদি রানীমাকে তোলে তারপরে এরা কি নাচানাচি করবে। তো মানে যত লোক আছে তো সবাই মনে হয় তো নাচবে। তো এইখানে আর কি প্যাচগোজ হচ্ছিলো, তো বাঁধাবুধির, তো সব কিছু আর কি বাঁশ ঠাস আর কি সব বাঁধছে এখানে। তো বাঁধার পর আর কি রানীমাকে তুলে আর কি গাড়ির পরে রাখবে। তো চলো দেখতে থাকো তোমরা। প্রথমে না আমি বুঝতে পারিনি যে এই ব্যক্তি উঠছে কেন মায়ের গায়ের পরে। তো তারপরে আর কি দেখছি যে কোনো একটা স্প্রে দিচ্ছে। তো পাশ থেকে আর কি বলা বলি করছিলো যে এটা কোনো কেমিক্যাল বা স্প্রের মধ্যে আর কি কেমিক্যাল আর কি এর মধ্যে মিশিয়ে তো দিচ্ছে। তো কেন দিচ্ছে? দিচ্ছে কারণ হচ্ছে কোনো যদি শর্ট সার্কিট বা কিছু হয় তার কারণে হয়তো দিচ্ছে বাঁচানোর জন্য। তো মানে আমরা বুঝতে পারিনি কিসের জন্য দিচ্ছিল।
কি আশ্চর্য জিনিস।
মানে কি বলবো তোমাদেরকে আর কি, তো বুঝতে পারছিলে কতটা ভয় ছিল ওখানে। তো কাত হয়ে গেছিলো যখন আর কি, তো ওখানে কত লোক মিলে আর কি তুলেছে। তো ওদের একটা আর কি টেকনিক আছে তোলার, তো তা না হলে যা মনভাবে তুললো ওরা, তো মানে অন্যরকমই আর কি। তো তারপরে তোলার পরে যে কি মজা করলো ওরা এত পরিমাণ, তো মানে ধারণা করার বাইরে আর কি। এখানে কিন্তু শেষ না বস, এখনও অনেকটা পড়ে রয়েছে চন্দননগরের যে মেন কালচারাল লাইটিং। তো চলো লাইটিং দেখাবো। তারপরে আর কি আমরা রানিমার ওখান থেকে বেরিয়ে গেলাম। তো এখন আর কি যাব, তো তোমাদেরকে প্রথমে আর বলছিলাম না যে আমরা ঘাটে যাব আর কি, তো তার কারণে আর কি আমরা ঘাটে যাব। তো ঘাটে যাব তো কি করে যাব, তো সব জায়গায় আর কি ঠাকুর, তো কোনো রাস্তায় আর কি ফাঁকা নেই। তো তারপরে এদিক সেদিক করে আর কি ঘাটে আসলাম। তো এখানে স্নান করবে বলে এসেছিলো, তো মামার দাদা স্নান করবে বলে এসেছিলো, কিন্তু এখানে তো আজকে তোমার আর কি ঠাকুর বিসর্জন হচ্ছে, তো তার কারণে আর কি নামতে দেবে কিনা, তো এত পরিমাণ লোক রয়েছে, তো তার কারণে লজ্জা লজ্জা করছিলো, তার কারণে আর কি নামলো না। তো সবাই আর কি বাড়ি চলে আসলো। তো গামছা নিয়ে গেছিলো, আমি স্নান করতাম না, আমি স্নান করেই গেছিলাম। তো এখানে আরেকটা ঠাকুর বিসর্জন হচ্ছে, তো আমরা একটু দেখবো, তো দেখার চেষ্টা করছি। তো আর কি নামাচ্ছে, তো দেখো কত সুন্দরভাবে। এরপরে তো আসল মজা ভাই, এই যে চলে এসেছে লাইটিং। তো বুঝতে পারছো কুমির ক্রোকোডাইলের মানে আর কি হা করছে, মানে মারাত্মক লেভেল। তো ব্যান্ড পার্টিও ছিল এখানে, তো প্রচুর পরিমাণে আর কি এত সুন্দর লাইটিং, দেখো ধারণা করতে পারবো এইসব লাইটিং ছিল কোথায়। তো আদি কালচারাল যেসব জিনিস ছিল আগের, সেই সব কালচারাল আর কি ধরে তুলেছে। তো যাবো না যাবো না ফিরে আর ঘরে, মন মানে না, তো মানে এমন আর কি যেসব আর কালচারাল ছিল, তো সব কিছু আর কি তুলে ধরেছে লাইটিংয়ের মাধ্যমে চন্দননগরবাসী। তো মানে এত সুন্দর লাগছে কি আর বলবো। এরপরে দেখো আর একটা আসছে, তো এইটা দেখতে পাচ্ছ পুরো কার্টুন জগতের একটা। তো এই কার্টুনটা কারা এখন দেখোনি তো বলবা তোমরা, এমন কেউ নেই যে দেখোনি এই কার্টুনগুলো। তো দেখো এক একটা আর কি লাইটিং যাচ্ছে পিছন সামনে থেকে আর কি, মানে প্রথমে আর কি প্রতিমা আসে, তারপরে আর কি লাইটিং, না না প্রথমে প্রতিমা আসছে না, সরি প্রথমে লাইটিং আসে তারপরে প্রতিমা। তো এখানে ব্যান্ড পার্টিগুলো খুব সুন্দর ছিল। তারপরে দেখো এইটা হচ্ছে কি, এটা হচ্ছে মানে কি বেশ বর্ণ পরিচয় মনে হয়। তারপরে আছে সতীদাহ প্রথা 1829, রাজা রামমোহন রায়। ধারণা করতে পারছো, ভাবতে পারিনি এই লাইটিং এখানে হবে। 1829-এ সতীদাহ প্রথা, সেই প্রথার সেই কালচারাল আর কি তুলে ধরেছে এখানে। তারপরে এখানে আরেকটা কি বেশ বুঝতে পারছিলাম না, তো তাও এখানে হয়তো কোনো একটা কিছু শেখানোর জন্য আর কি এসব বলছে। তারপরে দেখো খুব সুন্দর লাগছে। আর এক একটা ব্যান্ড পার্টি যা বাজাচ্ছে ভাই সাপ, মানে ধারণা করার বাইরে। তো দেখো তোমরা শুনতে পাচ্ছ হয়তো। তো তারপরে এটা হচ্ছে মানে পঞ্চতন্ত্র মন্ত্র, সরি পঞ্চতন্ত্র বলে একটা আর কি কার্টুন ছিল। তো সেই কার্টুন, তো কার্টুন সংক্রান্ত প্রচুর ছিল। তারপরে আদি কালচারাল এইসব ছিল। তো মানে আমাদের এখনকার কিছুই ছিল না আর কি, দেখলাম যা এখানে। তো খুব সুন্দর লাগছিল। তো তারপরে এখানে একটা আর কি এখানে মানে এটা মানে যা দেখবে দেখো প্রতিমাগুলো খুব সুন্দর, একটাও যে খারাপ বলবো তা না, প্রত্যেকটা প্রতিমাই এত সুন্দর ছিল। তারপরে দেখো এই যে একটা বাদ্যযন্ত্র কিছু একটা হয়তো এটা, তো আমরা বুঝতে পারবো না কারণ আমি এটার মধ্যে নেই। আর তারপরে এটা কি বোঝাতে চাচ্ছে, এটা একটা জাহাজ কিন্তু, হ্যাঁ এই জাহাজের মধ্যে পৃথিবীর একটা আর কি কিছু একটা হয়তো করতে চাইছিল, তো আমরা বুঝতে পারিনি। তো তোমরা যদি বোঝো তাহলে কমেন্ট করে জানিও আমাদেরকে। তো তারপরে দেখো মোস্ট মানে আর কি বলবো তোমাদের, এইটা কত সুন্দর ছিল দেখো, পৃথিবীর মতন আর কি গাছ ঘুরছে। তো ভাই সাপ গাছেরও প্রাণ আছে মানে এরকম। আর এই যে ব্যান্ড পার্টি ভাই সাপ, এই ব্যান্ড পার্টিটা দেখো তোমরা, কি বলবো তোমাদেরকে, হাতে যে লাঠি ঘোরাচ্ছে, লাঠি ঘোরানোর যেইটা ছিল, তারপরে বন্ধুত্ব ভাই সাপ, লালবাগান তাই তো একদম যা ছিল এইসব লাইটিংগুলো, ময়ূর পঙ্খী, তারপরে এই যে আর একটা পঙ্খী এসছে, এটা কি ছিল জানি না সঠিক। তারপরে দেখো আর একটা, তো এরকম প্রচুর ছিল, প্রচুর। যদি আমি ভিডিও করতাম তো ভিডিও করতে করতে এত বড় হয়ে যেত, তো তার কারণে যেগুলো আর কি সবচেয়ে ভালো ভালো ছিল, তো সবই ভালো ছিল, তো সবই আর কি তুলছিলাম। তো এই একটা দেখো 75, মানে 75 কি বলতে যাচ্ছে এখানে। তো এখানে আরেকটা জিনিস ফলো, তো এক একটা মানে আর কি পুজোর মানে প্রচুর বছর আগের থেকে 100 বছর আছে, 75 বছর, 50, 25, 70, 21, 22 এরকম করে। তো মানে অনেক বছর আগে থেকে আর কি এখানে আর কি তৈরি করছে। তো এটাও দেখো, বাগবাজারের লাইটিং এটা তো খুব সুন্দর লাগছিল আর কি। তো বাগবাজারের লাইটিংটাও খুব সুন্দর, প্রতিমাটাও ভালো আর কি। তো শুভ বিজয়া, এটা আরো ভালো লেগেছে আমার কাছে। তো শুভ বিজয়া, বাবু পুকুর ধরে আছে এটা, তো খুব সুন্দর। ওয়াও, দেখো কত সুন্দর লাগছে, হ্যান্ডসাম বয়। তো আর কি মানে বলবো তোমাদেরকে, প্রচুর ভালো, প্রচুর ভালো। তারপরে এই একটা দেখো নাচের কালচারাল কিছু একটা তুলেছে এখানে। এই যে যে মানুষগুলো বসে রয়েছে না, অ্যাকচুয়ালি না বসার জায়গা ছিল আমাদের, তো একটা রাস্তাতে যাবে আর কি, তো রাস্তার পাশে আর কি ব্যারিকেড করে দিয়েছে, তো ওইখান থেকে আর কি সব মানুষজন বসে বা দাঁড়িয়ে দেখতে পারবে। আর আমরা কি করেছি, তো রাস্তাতে আর কি হেঁটে হেঁটে যাচ্ছি। তো একটা সময় মানে একটা জায়গায় কতক্ষণ আর কি দাঁড়াবো, তো এমন একটা জায়গা থেকে এমন একটা পর্যন্ত জায়গায় যাব, তো সেই পর্যন্ত প্রচুর দেখতে পাবো লাইটিং। তো তার কারণে আর কি আমরা হেঁটে হেঁটে ওই লাইটিংগুলো দেখছিলাম, না হলে একটা জায়গায় দাঁড়িয়ে কত দেখবো বলো তো। তো দেখো কত সুন্দর লাগছে, তো যারা আর কি বসে রয়েছে তাদের কাছে আরও ভালো লাগবে, তো এসে এসে চলে যাবে এরকম একটা ব্যাপার। তো দেখো এই একটা লঞ্চ, তো এটা আর কি জাহাজ, এটা আর কি জাহাজের মতন করেছিল। এটা খুব সুন্দর, এত সুন্দর ভাবতে পারিনি যে ফার্স্ট টাইম এসে এত কিছু দেখতে পারবো। তো মানে ভালোই লাগছিলো। প্রথমবার গেছিলাম তো, তারপরে কনফিডেন্স লো ছিল, আর আমি একাই ছিলাম, তো বন্ধুরা কেউ ছিল না, তার কারণে কনফিডেন্সটা লো ছিল আমার। তো না হলে দেখতে পারতে, কনফিডেন্স দিয়ে ভরিয়ে দিতাম পুরো ভিডিওর মধ্যে। তো এই আরেকটা দেখো জাহাজ, তো এইটাও দেখো ভালো লাগছিলো। তো কেমন লাগছে তোমাদেরকে বলো? মানে আমি তো দেখে হা হয়ে গেছি, এত কিছু, এত লাইটিং, এত পরিমাণ হতে পারে ভাবতে পারিনি আমি কখনো যে এরকম হবে। তো এরকম এত কিছু দেখবো। তারপরে এই একটা দেখো, এইটাও দেখো কত সুন্দর একটা মানে এটা আর কি কোনো একটা ঘর বাড়ি হয়তো এরকম কিছু একটা বানাতে চাইছিল এখানে। তো খুব সুন্দর। আরও দেখো প্রচুর পরিমাণে আর কি লাইটিং আসে। তো এই যে পাশে যখন মোড় রয়েছে, এই মধ্যে আমরা আর কি বেরিয়ে চলে যাবো এখন। তো মানে একটা জায়গা থেকে এসে আরেকটা জায়গা পর্যন্ত আমরা বেরিয়ে চলে যাবো এখন।